আপনারা দেখতে পাচ্ছেন নড়াইল জেলা থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। এই সরাসরি লাইভের আপনারা সংযুক্ত আছেন আমাদের পেজে, যারা সরাসরি সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজ যারা যারা দেখবেন সরাসরি লাইভে যারা আছেন তারা আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজ যে দেখছেন নড়াইল জেলার যে বিজয় মিছিলে যে তারা যে মনে হচ্ছে আজ ৭১ সালে যে স্বাধীন হয়েছিল সেই স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ ফিরে পেয়েছে নতুন করে। তারা বলছিলেন, আমরা জানতে পারছি, এর আগে সাক্ষাৎকার নিয়েছিলাম, তারা বলছিলেন আমরা ১৯৭১ সাল দেখি নাই, যেন মনে হয় তারা যেন ৭১ সাল নতুন করে ৭১ সাল বাংলাদেশ স্বাধীন করছে, সেই আশা ব্যক্ত করে ইচ্ছা। আপনারা দেখছেন এখানে যে বঙ্গবন্ধুর একটি স্টাফার ছিল সেইটি তারা ভেঙে দিচ্ছেন এবং এখানে আওয়ামী লীগের যে অফিসটি ছিল সেই আওয়ামী লীগের অফিসটি তারা ভেঙে দিয়েছেন এবং এখানে মানুষের উপচে পড়া ভিড় এবং বিজয় মিছিল এবং আনন্দ মিছিল নিয়ে বেরিয়েছেন এবং সর্বসাধারণের ছাত্র ছাত্রী এবং গার্জিয়ান এবং সর্বমোট জনতা এখানে উপচে পড়া ভিড় হয়ে তারা এখানে মিছিল করছে এবং আত্মহারা হয়ে আছেন, আনন্দে উঠে তারা বলছেন, এই কথাই বলছেন, মনে হচ্ছে ঈদের মতন যে খুশি হয়েছে, ঈদের চেয়ে তারা বেশি আনন্দ পেয়েছেন এই সরকার পদত্যাগ করাতে, চলে যাওয়াতে তাদের এই। আপনারা আমাদের পেজে যারা সরাসরি লাইভে সংযুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
আমরা বলবো 2024 সালের বিচার বাংলার জমিনে মুসলমানরা বেঁচে থাকতে হবেই হবে ইনশাআল্লাহ। আবু সাঈদের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আবু সাঈদের রক্ত বৃথা যেতে পারে না। আবু সাঈদের রক্ত। ও হাসিনা গলি কই? হই হই রই রই। খুনি হাসিনা গেলি কই? হই হই রই রই। খুনি হাসিনা গেলি কই? ছাত্রলীগ গেলি কই? কুত্তা লীগ গেলি কই? যুবলীগ গেলি কই? হই হই রই রই। মাশরাফি গেলি কই? হই হই রই রই।
মাশরাফি গেলি কই? নীলু খান গেলি কই? হই হই রই রই। ছাত্রের বন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়।
দেখছিলেন নড়াইল জেলার যে এখানে যে অফিসটি আছে, মানুষের উপচে পড়া ভিড় এবং তাদের আনন্দে উৎফুল্ল হয়ে তারা মিছিল করছিলেন। এবং আপনারা আমাদের সাথে যারা তারা বলছিলেন জনগণকে যারা জ্বালিয়ে পুড়ে শেষ করে দিয়েছে সেই পদত্যাগ শেখ হাসিনা করলেন, কিন্তু আগে করলে এত ভাইয়ের এত মা বোনের জীবন না নিলেই পারতেন, সেটাই তাদের এই ভাষ্য ছিল। এবং তারা বারবার বলতেছিলেন আমরা 1971 দেখি নাই, 1971 ভাগে পাই নাই, যেন মনে হচ্ছে তারা 1971 সালের মতন বাংলাদেশ জয় করছেন, সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে যেন একটি ধা পাল্টা ধার মতন, জানি না কি অবস্থা হয়েছে, একটু মানুষজন ই করছেন। আপনারা জানেন যে লোকজন ছোটাছুটি করছেন, আসলে কি হয়েছে আমরা জানতে পারি নাই। আরেকজন কথা বলতে চায়, আসলে আপনারা শুনতে থাকুন এবং শুনুন তিনি কি বলতে চান।
আসসালামু আলাইকুম। আজ 15 বছর আমরা কোনো ভোট দিতে পারি না। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আমাদেরকে এই ভোট দেওয়ার অন্তত এই পরিবেশটা আল্লাহ পাক তৈরি করে দিল। আর তারপরে 15 বছর ধরে আলেমরা উন্মুক্তভাবে কোনো কথা বলতে পারে না। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক এই আলেমদেরকে এই নিয়ামতটা দান করলো, অন্তত আমরা স্বাধীন হলাম, বাংলাদেশটা নতুন করে স্বাধীন হলো। লাখো কোটি শুক্রিয়া ভাই।
Thank you. বলছেন তারা যে একটি মনে হচ্ছে একটি স্বাধীন রাষ্ট্র বা স্বাধীন বাংলাদেশ থেকে নতুন করে স্বাধীন করছেন, সেটাই তাদের ভাষ্য ছিল। এই ছিল আমার নড়াইল থেকে সর্বশেষ সংবাদ। আমাদের পেজে তারা সরাসরি সংযুক্ত আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজে বেশি বেশি করে লাইক দেবেন, শেয়ার করে দেবেন, ফলো করে দেবেন, দেশ বিদেশে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।